অনেকদিন আগের কথা, একদিন টুনি ও টোনা জঙ্গলে ঘুরতে যায়। তখনই হঠাৎ করে একটি ভূতনি চিড়িয়া তাদের সামনে চলে আসে। এ দেখে টুনি ও টোনা অনেক ভয় পেয়ে যায়। তখনই টুনি টোনাকে বলে,
টোনা টোনা দেখো এইটা কি?
তখন টোনা বলে, এটা তো ভূতনি চিড়িয়া, ভাগো এখান থেকে তাড়াতাড়ি। এ কথা বলেই টোনা সেখান থেকে পালাতে শুরু করে। কিছু দূর যেতে না যেতেই ভূতনি চিড়িয়া টোনা ও টুনিকে তার ভূতিয়া বাড়িতে নিয়ে যায় এবং তাদেরকে সেখানে বন্দি করে রাখে। এর পরের দিন জঙ্গলে এসে মিঠু তোতা ও বান্টি কবুতরকে উঠিয়ে নিয়ে যায়। এভাবে ভূতনি চিড়িয়া অনেক পাখিকে তার বাসায় বন্দি করে রাখে। তখনই সকল পাখি বুঝতে শুরু করে এই ভূতনি চিড়িয়া সবাইকে মেরে ফেলবে। তখন সেখানে ডাকু রাক্ষস চলে আসে এবং ভূতনি চিড়িয়াকে বলতে থাকে, এই ভূতনি চিড়িয়া, এদেরকে তুই এখানে বন্দি করে রেখেছিস কেন? তখনই ভূতনি চিড়িয়া বলে, আমি এসব পাখিদেরকে মেরে ফেলবো। মূর্খ চিড়িয়া, এসব পাখি তোর কি ক্ষতি করেছে? এদের মধ্যে কেউ একজন আমার স্বামীকে বন্দি করে রেখেছে, এই জন্য আমি এদের সবাইকে মেরে ফেলবো। আরে বোকা চিড়িয়া, তুই যদি এদেরকে মেরে ফেলিস তাহলে বুঝবে কিভাবে তোর স্বামীকে কে বন্দি করে রেখেছে? আমি কিছুই জানি না, এসব চিড়িয়াদেরকে মেরে ফেলেই আমার শান্তি অনুভব হবে। চুপ কর ভূতিয়া চিড়িয়া, আমি তোর স্বামীকে খুঁজে এনে দিচ্ছি, তুই এসব পাখিদেরকে ছেড়ে দে। আগে তুই আমার স্বামীকে খুঁজে আন, তারপর আমি সব পাখিদেরকে ছেড়ে দেব। এটা যদি তোর ইচ্ছে হয় তাহলে ঠিক আছে, আমি তোর স্বামীকে খুঁজে নিয়ে আসছি। যতক্ষণ না আসছি ততক্ষণ এসব চিড়িয়াদের তুই কিছুই করবি না। 24 ঘন্টার মধ্যে যদি তুই আমার স্বামীকে খুঁজে না আনিস তাহলে আমি সব চিড়িয়াদেরকে মেরে ফেলবো। এ কথা শুনেই ডাকু রাক্ষস ভূতনি চিড়িয়ার স্বামীকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক ডাইনির সামনে এসে দাঁড়ায়। আপনি কি ভূতিয়া চিড়িয়ার স্বামীকে দেখেছেন? হ্যাঁ, আমি তাকে বন্দি করে রেখেছি, কিন্তু তুই তাকে কেন খুঁজতেছিস? তার সাথে তোর কিসের সম্পর্ক? এরপর ডাকু রাক্ষস ডাইনিকে সব কথা খুলে বলতে শুরু করে। ডাইনি সবকিছু শোনার পর বলে, ঠিক আছে, তাহলে তুমি তাকে নিয়ে যাও। জঙ্গলের বাইরে পুরনো বাড়িতে আমি তাকে বন্দি করে রেখেছি, সেখানে সে বন্দি আছে। তখনই ডাকু রাক্ষস সেখানে চলে আসে এবং ভূতিয়া চিড়িয়ার স্বামীকে সেখান থেকে নিয়ে যায়। এটা দেখে ভূতিয়া চিড়িয়া অনেক খুশি হয়ে যায় এবং সকল পাখিকে মুক্ত করে দেয়।
একদিন টুনি পিঠা বানাচ্ছিল। পাশের শেওড়া গাছে একটি ভূতনি থাকতো। পিঠার গন্ধে হঠাৎ ভূতনিটি সেখানে চলে আসে এবং টুনিকে বলতে থাকে, টুনি, তোর পিঠার গন্ধ আমাকে পাগল করে দিয়েছে, আমাকে পিঠা দে, আমি তোর পিঠা খাবো। তখন পাশে থাকা টুনটুন বলে,
ভূতনি আন্টি, আমি তোমাকে পিঠা খেতে দেবো, তবে একটা শর্ত আছে। সবাই যদি এই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে পিঠা খেতে দেবো। বন্ধুরা, তোমরা দেরি করছো কেন? তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যেন আমি পিঠা খেতে পারি।